আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রেম বস্তু কি, প্রেম আল্লাহ কি, এবং এই প্রেম নিয়ে কি বলা হয়েছে, আর এই প্রেম কিভাবে করে, তার সফলতা কি? সর্বপ্রথম আসুন আমরা কোরআন থেকে দেখি। সূরা বাকারার 165 নম্বর আয়াতে আল্লাহ এবং রাসূলের প্রেমের কথা বলেছেন। আবার সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে সেই প্রেমের কথা বলেছেন। আবার সূরা মায়েদার 54 নম্বর আয়াতে প্রেমের কথা বলেছেন। এখন এই প্রেম ভিন্ন এই জগৎময় আল্লাহ সৃষ্টি করেননি। প্রেম ভিন্ন আল্লাহর নৈকট্য যেমন লাভ করা যায় না, আবার প্রেম ভিন্ন আল্লাহর ইবাদতের প্রতিষ্ঠা এবং মানুষের আত্মতৃপ্ত, আত্মতুষ্টি এবং আত্মশুদ্ধ হয় না। এখন এই প্রেম মানুষ কিভাবে করবে, কোথায় করবে? কারণ এই যে আল্লাহ, রাসূল, নবী, ইবাদত, বন্দিগি যে নামগুলি, যে শব্দগুলি আমরা পাচ্ছি, তার একটাও বাংলাদেশি শব্দ নয়, বাঙালি ভাষা নয়। যার দরুন এই বিষয়গুলি বাঙালি জাতি এতটাই অজ্ঞ বা এতটাই দূরে যা কল্পনা করতে পারেনি। তা আসুন সর্বপ্রথম এখন দেখি প্রেম কি। আপনি পুরুষ হন কিংবা নারী হন, আপনি যখন যুবক কিংবা যুবতী ছিলেন তখন আপনি একটা মেয়েকে ভালোবাসেছেন, মেয়ের সাথে প্রেম করেছেন বা ওই মেয়েটা আপনার সাথে প্রেম করেছেন। সুতরাং এখানে নারী পুরুষ বা ছেলে মেয়ে উভয় প্রেম করলেন। আনুমানিক ধরেন 2-4 বছর চুটিয়ে প্রেম করলেন। তো প্রেমের শেষ পরিণতি কি? আপনাদের গার্জিয়ানকে জানাবেন, বাবা মাকে জানাবেন, জানিয়ে প্রেমের পূর্ণতা হলো আপনারা বিয়ে করবেন। তো বিয়ে করার পরে কোথায় যাবেন? প্রেমের সফলতা কি? আর আসলে প্রেমটাই কি এখান থেকে শুরু? কারণ বিয়ে করে আপনারা যাবেন বাসর ঘরে। বাসর ঘরে গিয়ে বডির আর যে বাকি পার্টসগুলি আছেন এগুলি দেখেছেন, কোলাকুলি করেছেন, মহব্বত করেছেন, চোখে চোখ রাখছেন, মুখে মুখে কথা বলেছেন, শরীরের চুল দেখেছেন, এমনইভাবে যখন ভালো লাগা ভালোবাসা ছিলেন, তখনই এগুলি আপনার শেষ। আদতে ওই সময়টা ভালোবাসা বা ভালো লাগা ছিলেন, প্রেম হয়নি। বাস্তবতায় প্রেম শুরু করেছেন বিয়ের পরে বাসর ঘর থেকে। তো বাসর ঘরে গিয়ে প্রেম করেন কোথায়? দুজনের নিম্নাঙ্গ দিয়ে বা গোপনাঙ্গ দিয়ে। এ হলো প্রেমের অঙ্গ, প্রেম বস্তু। এই প্রেমাঙ্গ বা প্রেম বস্তু ভিন্ন মানুষের প্রেম মিথ্যে ছাড়া আর কিছুই নয়। তো যখন প্রেমাঙ্গ দিয়ে আপনারা প্রেম শুরু করলেন, তখন আপনাদের মধ্যে এই হাসর, মিজান, পুলসিরাত এগুলি শুরু হলো। যদি বাস্তবতায় এই যে হাসর, মিজান, পুলসিরাত এগুলি যদি আমরা বাঙালিরা বাংলা ভাষায় এই জিনিসগুলি আমরা দেখতাম, তাহলে এ উদ্ভট কল্পকাহিনী না আমরা শুনতাম, না বলতাম, আর তা নিয়ে সন্তুষ্টির না ডেকোর ওঠাতাম। আমরা বাস্তবতার আলোকে চিন্তা করতাম। এখন এই যে মিজান, মিজান হলো কি পাল্লা, মাফামাফি। তো কি করলেন? প্রেমাঙ্গ দিয়ে একে অন্যকে মাপতে শুরু করলেন। মেপে যদি দেখেন যে ওজন কাছাকাছি হচ্ছে, তাহলে আপনাদের স্বর্গীয় জীবন শুরু হলো, স্বর্গীয় প্রেম শুরু হলো এবং স্বর্গে আল্লাহর নৈকট্য শুরু হলো। আর যদি মাপে গিয়ে সমান সমান হলো না বা কাছাকাছিও গেল না, তখনই ফুল সেরাতের ফুল দিয়ে বা ফুল সেরাতের ফুলের বিচার বিশ্লেষণ করে ছটকে পড়ে যান। আর এই রাস্তাটাকে বলা হয় চুলের মতো চিকন। অর্থাৎ দুইজনের প্রেম বন্ডিং চুলের মতো যদি বরাবর সোজা না হয়, বাঁকা শুরু হয়ে গেল। আর এই বাঁকা থেকে এই প্রেম জুটি স্বর্গের থেকে সরে গেলে সে নরকবাসী হয় একে অন্যকে বিচ্ছেদের মাধ্যমে, ডিভোর্সের মাধ্যমে।
তা সুতরাং এখান থেকে কি পেলেন? একটাই, আপনাদের প্রেমাঙ্গাও ছাড়া আপনার বাকি সবগুলি প্রেম নয়, ভালো লাগা, ভালোবাসা, অনুভব, অনুভূতি মাত্র। আর সেখানে আল্লাহর প্রেম, আল্লাহর সৃষ্টি, আল্লাহর লীলা, সকল কিছুই সেই প্রেমাঙ্গের মাধ্যমে। আর সেখানে প্রেমাশ্বর বলেন, আর প্রেম আল্লাহ বলেন, প্রেম সৃষ্টিকর্তা বলেন, স্ট্রেট কাট চুম্বকের মতো সহজ সরল নির্দিষ্ট স্থান এবং বস্তু, আর অভিন্ন। বাকি সবগুলি ভালো লাগা, ভালোবাসা, অনুভব, অনুশোচনা, অনুমান, আন্দাজ, এগুলির মধ্যে। তো সুতরাং প্রেমাঙ্গ ভিন্ন, আপনার প্রেম যেমন হচ্ছে না, আর এই প্রেম ভিন্ন আল্লাহর নৈকট্য এবং আল্লাহর রাজি খুশি করা, আল্লাহকে ভালোবাসা অসম্ভব। তার জন্যে যুগের রাসূলকে অনুসরণ করে, যুগের রাসূলকে মেনে, যুগের রাসূলের আনুগত্য থেকে এই প্রেম আপনি হাসিল করতে পারেন। এছাড়া যদি মনে করেন আমি প্রেম বুঝি, প্রেম শুনতেছি, প্রেমের জায়গাও চিনলাম, আমি প্রেম করে নেব, না, পারবেন না। কেন পারবেন না? রাসূল ভিন্ন, আল্লাহ নিজেও অন্য কোনো আনুগত্য ব্যক্তির সাথে আল্লাহর প্রেম হয় না, আল্লাহ প্রেম করেন না। তা এই আয়াতগুলির মধ্যে প্রতিশ্রুতি পাবেন। রাসূলের আনুগত্য থাকলে আল্লাহ আপনাকে ভালোবাসেন, না হয় আল্লাহ আপনাকে ভালোবাসেন না। যে গায়েবে খোদার কথা বলেন বা গায়েবে আল্লাহর কথা বলেন, যা সূরা বাকারার 3 নম্বর আয়াত, সেই গায়েবে আল্লাহও রাসূল ভিন্ন আপনাকে ভালোবাসেন না। যদি বিশ্বাস না হয়, যারা আমার আলোচনা শুনতেছেন, হয়তো একবার বা দুবার কাছে এসেছেন, আপনি দেখেন আপনার ঘরে গিয়ে প্রেম করতে পারতেছেন কিনা। পারেননি, কয়েকবার আসুন, দেখুন আপনার প্রেম হয় কিনা। এছাড়া আপনি আপনার মতো চেষ্টা করে দেখুন। আমার আঞ্চলিক ভাষায় একটা কথা আছে যে গোয়া কোথায় আর ফানি ডালে কোথায়, অর্থাৎ ফাঁসা কোথায় আর ফানি ডালে কোথায়। ঠিক তেমনই আপনি আপনার <clears throat> পরিবারের সাথে বা আপনি আপনার হাজব্যান্ডের সাথে প্রেম করতে চাচ্ছেন, হচ্ছে না, সেম পানি এক জায়গায় ঢালার দরকার আর এক জায়গায় ঢালতেছে, এমনই হচ্ছে। ভালো থাকবেন, শুভকামনা রইল।